শীলপারামি দ্বিতীয় নম্বর। শীল হলো সৎ আচরণ, যা নৈতিক উৎকর্ষতার ভিত্তি। ধর্ম জীবনের প্রধান ভিত্তি এই শীল। পঞ্চশীল, অষ্টশীল ইত্যাদি অনুশাসনসমূহ পুনঃ পুনঃ অনুশীলন থেকে শীল শব্দের উৎপত্তি। চারিত্র্যশীল ও বারিত্র্যশীল হিসেবে শীল দুভাগে বিভক্ত। শিষ্টাচার পালন, যেমন পূজনীয়কে পূজা, সম্মানিত ব্যক্তিকে সম্মান, সেবা, পরিচর্যা, সদাচরণ, সদ্ব্যবহার ইত্যাদি চারিত্র্যশীলের অন্তর্গত। মাতা পিতা, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, শিক্ষাগুরু, ছাত্রছাত্রী, বন্ধু বান্ধব, শ্রমণ, ভান্তে, দাস দাসী, চাকর চাকরানি ও কর্মচারীর প্রতি কর্তব্য পালনের দ্বারা চরিত্রশীল সংরক্ষিত হয়। গৃহী বিনয় রূপে পরিচিত সিগালবাদ সূত্রে এসবের সুন্দর বিস্তারিত বর্ণনা আছে। এছাড়া কায় ও বাক্য দ্বারা অকুশল কর্ম করা থেকে বিরত থাকাই হলো বারিত্রশীল। প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার থেকে বিরতি, মিথ্যা, কটু, বেদ, বৃথা বাক্য বলা থেকে বিরতি, মদ, গাঁজা, আফিম, নেশা জাতীয় দ্রব্য সেবন থেকে বিরতি হলো বারিত্রশীলের উদাহরণ। এই নিয়ম নীতি বৌদ্ধশাস্ত্রে পঞ্চশীল নামে অভিহিত। বোধিসত্ত্ব গৌতম এইসব শীল কঠোরভাবে পরিপালন করতেন, তা নিজ স্বার্থের বিরোধী হোক বা প্রয়োজনীয় নিজ সম্পদ ও জীবনের বিনিময়ে হোক। তিনি সদা সর্বদা সৎকর্মই সম্পাদন করতেন, যা নিজের এবং অপরের কাছে ছিল মঙ্গলজনক। মানুষ হোক কিংবা প্রাণী হোক, কারো কাছে তা অহিতকর ছিল না। শীলগুণ ব্যতীত প্রজ্ঞারও কোনো মূল্য নেই, কারণ সেই প্রজ্ঞা নিজের বা অপরের হিতসুখ আনয়ন করতে পারে না। আমার শীলসমূহ পরিপূর্ণ ও পরিশুদ্ধ। এগুলো অখণ্ড হোক, অছিদ্র হোক, নির্মল হোক, পাপ স্পর্শহীন হোক। আমার এই শীল সাধনা যেন স্বেচ্ছা প্রসূত হয়, যেন বিজ্ঞজনের অনুমোদিত হয়, যেন তৃষ্ণা মিথ্যাদৃষ্টি দ্বারা প্রভাবিত না হয় এবং যেন সমাধি উৎপাদক হয়। এরূপই ছিল বোধিসত্ত্ব গৌতমের শীলপারামি সাধনা। হত্যা, চুরি, ব্যভিচারাদি কায়িক কর্ম হতে বিরতি থেকেও মানুষ মনে মনে এসব পাপকর্মের চিন্তা করতে পারে এবং এদের প্রতি অনুরাগ পোষণ করতে পারে। এই অবস্থায় শীল সাধন ব্যর্থ হয়ে যায়। তাই শীল পরিশুদ্ধির জন্য চিত্তশোধন একান্ত আবশ্যক। শীলব্রতের পূর্ণতা সাধনের জন্য সর্ববিধ ত্যাগ স্বীকার, এমনকি প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে প্রস্তুত থাকাই হলো শীল পারমিতার সাধনা। উদাহরণস্বরূপ বলা যায়, অরণ্যে বিচরণশীল চামারি নামক এক গরু আছে। কোনো কারণে গরুর লেজে যদি কাঁটা বিদ্ধ হয়ে যায় বা কোনো কিছুতে আটকে যায়, সে কোনোদিন টানাটানি করে না। দরকার হলে তার লেজ ছিঁড়ে যাবে, লেজ ছিঁড়ে যাওয়ার উপক্রম হলে টানাটানি করবে না, লেজ ছিঁড়ে যাবে যে। তো সেভাবে সে লেজ রক্ষা করে, অর্থাৎ তার লেজটা এতটাই গুরুত্বপূর্ণ।
সেরূপ নির্বাণ মার্গের সাধক বোধিসত্ত্ব বরং মৃত্যুকে বরণ করেন, তবুও শীলব্রতের ক্ষুদ্রানুক্ষুদ্র অনুশাসন কখনো লঙ্ঘন করেন না। এটাই হলো শীলপারামি।